শুধুমাত্র দুটো কাঁচা আলু এবং এক বাটি আটা দিয়ে পুরো পরিবারের জন্য দারুণ মজাদার ক্রিস্পি কুরকুরে এই নাস্তার রেসিপিটি তৈরি করেছি। সকালে জলখাবারের জন্য ঝটপট তৈরি করা হয়ে যায় আর বানাতেও ঝামেলা একেবারেই কম। যেমন ক্রিস্পি হয় খেতে কিন্তু তেমনই মজাদার হয়ে থাকে। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, ঝটপট কাঁচা আলু এবং আটা দিয়ে তৈরি এই নাস্তার রেসিপিটি কিভাবে তৈরি করেছি সেটা দেখে নেওয়া যাক। কাঁচা আলু দিয়ে নাস্তার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি আর আলু দুটোকে বেশ ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটার নিয়ে নিলাম, এটা ছোট ছিদ্রওয়ালা গ্রেটার, এটা দিয়ে এই আলু দুটোকে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা বানানো খুবই সহজ, আলু সেদ্ধ করারও ঝামেলা নেই আর পুর ভাজারও কোনো ঝামেলা নেই, ঝটপট তৈরি করা হয়ে যায়। বন্ধুরা, এখানে দেখুন আমি একটা আলু গ্রেট করে নিয়েছি। এইবার এই একইভাবে দ্বিতীয় আলুটাও গ্রেট করে নেব। দুটো আলুই গ্রেট করা হয়ে গেলে গ্রেটারটাকে ভালোভাবে পরিষ্কার করে এটাকে সাইড করে নেব। আর এই যে গ্রেট করা আলু, এর ভেতরে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল। আর 2 থেকে 3 বার বেশ ভালোভাবে জল বদলে এই আলুটাকে ধুয়ে নিতে হবে, তাহলে আলুর ভিতরে যত ময়লা থাকে সেটা বেরিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে আলুগুলোকে কিন্তু আমি 2 থেকে 3 বার জল বদলে ধুয়ে নিয়েছি আর বেশ ভালোভাবে হাত দিয়ে নিংড়ে নিংড়ে সমস্ত জল বের করে দিয়েছি। আলুগুলো বেশ ঝরঝরা হয়ে গেছে। এইবার এই আলুর ভেতরে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা কুচি। এখানে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, আমি একটু বেশিই দিলাম, 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। বারিক করে কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, গোলমরিচের পাউডার, আর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। চাট মশলাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, না থাকলে আমচুর পাউডারও দিতে পারেন অথবা লেবুর রসও দেওয়া যেতে পারে। এখানে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। এবার এইসব উপকরণ একটু স্পুনের সাহায্যে বেশ ভালোভাবে মিলিয়ে নেব। এই পুরটা একটু টকটক ভাব হলে খেতে বেশি ভালো লাগবে, সেজন্য চাট মশলা অথবা আমচুর পাউডার অথবা লেবুর রস একটু দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। সব কিছু ভালোভাবে মেলানো হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এখানে কিন্তু আমি লবণটা এখন অবধি দিইনি। লবণটা দিয়ে দেবো পরে, কেননা লবণ দিলে আগে থেকে জল ছেড়ে দেবে, তারপর পুরটা ভরা যাবে না। বন্ধুরা, এবার এটাকে সাইড করে নিয়ে অল্প একটু আটা নিয়ে নিয়েছি এক বাটি, আর এর ভেতরে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জোয়ান এবং স্বাদ মতো লবণ দিয়ে অল্প অল্প জল দিয়ে এর একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা রুটির মতনই তৈরি হবে, খুব বেশি নরম অথবা খুব বেশি শক্ত না। আর জলটা অবশ্যই অল্প অল্প করে দিতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট একটা ডো তৈরি হবে, খুব বেশি নরম হয়ে যাবে না। একবারে জল যদি বেশি পড়ে যায় তাহলে কিন্তু ডোটা অনেক বেশি নরম হয়ে যাবে, রুটিটা বা নাস্তাটা ঠিক মতো হবে না। তো দেখুন এখানে ডোটা তৈরি হয়ে গেছে। এবার এর উপরে অল্প একটু সাদা তেল মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। বন্ধুরা, আজকে এই নাস্তা রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, ঝটপট তৈরি করা হয়ে যায় আর সকাল বিকেল চায়ের সাথে কিন্তু খুব বেশি ভালো লাগে, টিফিন বক্সেও দেওয়া যেতে পারে। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, এখানে আটাটা কিন্তু আগের তুলনায় একটু সফট হয়ে গেছে। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব।
এখানে ডো অথবা রুটির সাইজ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন, ছোট অথবা বড়। আমি একটু রুটির থেকে অল্প একটু বড় করে লেচি কেটে নিয়েছি। এইবার এখান থেকে রুটির মতো করে বেলে নিতে হবে। একটু পাতলা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকগুলো লেয়ার তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার একটা রুটি তৈরি করা হয়ে গেছে, আর এটা কিন্তু রুটির তুলনায় একটু বড়ই হয়ে গেছে। এইবার আমরা যে পুর তৈরি করে রেখেছিলাম বা আলুর মিশ্রণ, তার ভেতরে তো লবণ দিয়েছিলাম না, এবার ওই মিশ্রণটা নিয়ে নেব আর এর ভেতরে লবণ এবং রঙের জন্য অল্প একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও দিতে পারেন। একবার ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর এবারে রুটির মাছ বরাবর এই পুর দিয়ে দিতে হবে অল্প করে, আর স্পুনের সাহায্যে সম্পূর্ণ রুটিতে বেশ ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। এরপর এক সাইড ধরে এভাবে একটু টাইট করে প্রেস করে একটা রোলের মতো তৈরি করে নিতে হবে। এটা অবশ্যই খেয়াল রাখবেন যেন একটু টাইট হয়। তো দেখুন বন্ধুরা, এভাবে সাবধানে একটু সময় নিয়ে প্রেস করে করে রোলটা তৈরি করে নিতে হবে। আর লাস্ট পর্যায়ে এসে যে কিনারাটা থাকবে এটা রোলের সাথে বেশ ভালোভাবে লাগিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, দুই সাইডের যে কিনারাটা সেটাকে আমি এভাবে বন্ধ করে দিচ্ছি। একটু খেয়াল করুন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে বন্ধ করে দিতে হবে। তারপর রোলটাকে একটু টাইট করে গড়িয়ে নিতে হবে। আর যদি এই কিনারাগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিলেই কিন্তু খুব সহজে বন্ধ হয়ে যাবে। যেহেতু এটা আটা, সেহেতু জল লাগিয়ে বন্ধ করার কোনো প্রয়োজন নেই, এটা এমনিতেই লেগে যাবে। তো দেখুন, বেশ ভালোভাবে এভাবে একটু গড়িয়ে নিয়েছি। আর দুই সাইড থেকে একটু এভাবে করে নিতে হবে যাতে করে রোলটা টাইট হয় আর খুলে না যায়। তো দেখুন, একটা রোল তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছিলাম, উপর থেকে একটা জালিদার ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে তারপর এই রোলগুলো দিয়ে দিয়েছি। একে একে তিনটে রোলই আমি দিয়ে দিয়েছি। এরপর ঢাকা চাপা দিয়ে এটাকে 10 মিনিটের জন্য একটু স্টিম করে নেব। 10 মিনিট হয়ে গেলে ওপর থেকে ঢাকনাটা খুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুব সুন্দরভাবে স্টিম হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এর কালারটাও কিন্তু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হতে থাক, আমরা অন্য একটা বাটিতে 2 থেকে 3 চামচের মতো আটা নিয়ে নিয়েছি আর এর ভেতরে দিয়েছি অল্প একটু জোয়ান এবং চিলি ফ্লেক্স। দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো একটু ছোট ছোট করে কুচি করে নিতে হবে। স্বাদ মতো লবণ এবং অল্প একটু হলুদ দিয়ে অল্প অল্প জল দিয়ে এর একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। আমি 1 চিমটে মতো জিরেও দিয়ে দিলাম। এবার সব কিছুকে মিলিয়ে তারপর অল্প অল্প করে জল দেবো আর এর একটা মিশ্রণ তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গেছে। এটা খুব বেশি গাঢ় অথবা খুব বেশি পাতলা না। এইবার এই রোলগুলো এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, রোলগুলো আমি নিয়ে নেব। আর এই রোলগুলো নিজের পছন্দ অনুযায়ী পিস পিস করে কেটে নিতে হবে। তো আপনারা চাইলে ছোট ছোট করেও কেটে নিতে পারেন, আমি একটু মোটা মোটা করেই কাটছি। প্রত্যেকটা রোল আমি 3 ভাগে ভাগ করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার রোলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এই একইভাবে বাকি রোলগুলোকেও কেটে নেব।
সবগুলো রোলই আমি এখানে বেশ ভালোভাবে কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, একটা রোল আমি আপনাদের দেখাচ্ছি, ভেতরটা পুরো কিন্তু আলুর পুরে ভরপুর। এবার এই রোলগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে একটু তেল বসিয়ে দিয়েছি। আর যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম ওই মিশ্রণটা একবার বেশ ভালোভাবে গুলিয়ে নিতে হবে। তারপর এক এক করে নাস্তাগুলো দিয়ে দেবো এবং এপিঠ ওপিঠ বেশ ভালোভাবে এই মিশ্রণের ভেতর ডিপ করে তারপর সরাসরি তেলের ভেতরে দিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে বেশ ভালোভাবে একটু সময় নিয়ে মন পছন্দ মতো রং আসা পর্যন্ত ভেজে নিতে হবে। বন্ধুরা, এটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়ে থাকে আর খেতে তো অনেক বেশি মজাদার হয়ই। তো আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। তো দেখুন বন্ধুরা, আমার এখানে নাস্তাগুলো কিন্তু ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এবার এই নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে এই নাস্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। আর আজকের এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। বন্ধুরা, এর আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারলেন এটা কতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা কিন্তু পুরো আলুর পুরে ভরপুর। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।